বান্দা মুসিবতের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহ পাকের কাছে চাও, আমি আল্লাহ তোমার দেওয়ার জন্য তৈয়ার আছি, দেওয়ার জন্য তৈয়ার। ফেরাউন আল্লাহর সামনে দাঁড়ায় কান্না করতেছি, আল্লাহ আগামী কালকের মধ্যে পানির ব্যবস্থা না হলে আমার খোদাগিরি টিকবে না। লম্বা দোয়া করেছে, লম্বা দোয়া করে এবার পাহাড়ের গর্ত থেকে বের হচ্ছে। বের হওয়ার সময় মুখে তাকিয়ে দেখে একজন যুবক দাঁড়ানো, দেখলে মনে হয় সুঠাম দেহের যুবক, বড় গঠনওয়ালা, বড় শক্তিশালী যুবক দাঁড়িয়েছে। খোদা, গোটা মিশর শহর আপনারে খুঁজে কোথাও পাই না, খুঁজে খুঁজে এখানে আসলাম। কেন আসছো রে যুবক? বলে একটা বিচার নিয়ে আসছি। কি বিচার? এখানে বিচারের জায়গা নাকি? আমার সিংহাসনে যাবি, সেখানে গেলে বিচার করে দেবো। যুবক ডাক দেয়, খোদা আবার সিংহাসনে যাব না, এখানেই যেহেতু খুঁজে খুঁজে চলে আসলাম, এখানে বসেই বিচার দেব, ফয়সালা এখানে বসেই দিতে হবে। ফয়সালা না দিয়া এক কদম সামনে বাড়াইবেন তো ঠ্যাংটা ভেঙে ফেলাম। যুবকের থ্রেট শুনে হঠাৎ করে দাঁড়িয়ে গেছে। কি সমস্যা তোমার বলো? এবার যুবক বলে, আমার প্রশ্ন হলো, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়াই যদি নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি কেমন হওয়া দরকার? বুঝেন না আপনারা? কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়াই যদি নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি কি হওয়া দরকার? কথা বলতে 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 পাহাড়ের চূড়ায় উঠেছে ফেরাউন। বারবার করে ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, নদীর দিকে তাকায়। হঠাৎ করে তাকিয়ে দেখে নদীর মধ্যে পানি থই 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 করতেছে। ফেরাউনের মনের ভিতরে শান্তি চলে আসলো, তৃপ্তি হয়ে গেল। তাইলে বুঝি আমার খোদা আমার কথা শুনছে, আমার খোদাগিরি বুঝি টিকবে। আনন্দের চোটে ডাক দেয়, এই যুবক, কোন গোলাম যদি নিজের মালিক বলে দাবি করে, তার শাস্তি হলো এমন নীল দরিয়ার পানির মধ্যে চুবাইয়া মারা। কথাটা মনে রেখেন, পরে ফিনিশিং দিয়ে দিতে হইব তো। এবার যুবক বলে, খোদা তাইলে একটু কাগজের মধ্যে লিখে দেন কলম দিয়া। কথা কয় না রে। লিখে দিয়েছে, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে, গোলাম হইয়া যদি নিজের মালিক বলে দাবি করে, তার শাস্তি হলো নীল দরিয়ার মতো পানির মধ্যে চুবাইয়া মারা। লিখে দিয়ে চলে গেল যুবক যুবকের জায়গায়, ফেরাউন ফেরাউনের জায়গায়। এবার ফেরাউন যখন এলাকায় ঢুকলো, কি মনে করেন ক্ষমতার পাওয়ার কেমন? মনে হয় যেন চতুর্থবারে আবার 2024-এ ক্ষমতায় বসছে। কথা কয় না রে। এইবার এত পাওয়ার কাউরে সহ্য হয় না, আলেমদেরকেও সহ্য হয় না। ধরে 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 জেলের মধ্যে বল, ওই যে মুসা আলাইহিস সালাম রে কয় এলাকার থেকে বের করে দে। এখন এলাকার থেকে তো আর হুজুর করে বের করা যায় না, তাইলে কি করা যায়? গোটা দুনিয়া জমিন থেকে বের কইরা হুজুর করে জেলখানায় ভইরা রাখো।
না ঠিক সবাই কইল না, ঘটনা কি? কি কথা কন না? আবার সুযোগ দিলাম, জোরে বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকজন আলেমকে মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, চক্রান্ত করা হয়েছে, হয় নাই? জোরে বলো। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। কি মামলা? বলে 1971-এর সময় মানবতা বিরোধী আছিল, কথা কয় না? নাউজুবিল্লাহ, আগামী বছর কয়েন। দেখছেন নাউজুবিল্লাহর পাওয়ার দেখছেন? এরা বলে ওয়াজ শুনতে আইছে। জোরে কন, আরো জোরে বলেন, আর চিল্লা বলো। মামলা দেওয়া হলো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে, বলে তিনি ধর্ষণ করেছেন। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি 5000 টাকা পকেট মেরেছেন। চিন্তা করেন কত? হ্যাঁ, হাসতেছেন মিয়া। আমার বিরুদ্ধে মামলা দেওয়া হলো, আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়িতে নিয়ে আসছি। হ্যাঁ, কিন্তু আমি তো বলি শোনো, আলেমদেরকে যারা মামলা করেছো, হামলা করেছো, চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, তাকিয়ে তাকিয়ে দেখো তো, আমরা ওলামায়ে কেরাম এখনো কথা বলি, আমাদের কথা শোনার জন্য এখনো বাংলার জমিনে হাজার হাজার মানুষ উপস্থিত হয়, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হয়। আমরা তাদের সামনে বুক উঁচা করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি, গলা টান করে কথা বলি। তোমরা যারা মামলা করেছো, হামলা করেছো, কলা পাতার বিছানায় ঘুমাইয়া বাঁচতে পারো না। রাগ করতেছে? প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছো, তারপরে দাড়িটারে কামাইয়া চুলের মধ্যে কলপ লাগাইছ, মাছের টলারে উঠা নিজের জেলে বলে পরিচয় দিয়েছ, তারপরে বাঁচতে পারো নাই, ধরা খায় গেছ। এই ঠিক কিনা জোরে কও? এই জন্য মুসলমান বলবো, আলেমদের সাথে না জালেমদের সাথে? দেখছেন কথা জোরে কয় না। এই থাকবেন কাদের সাথে? আলেমদের সাথে না জালেমদের সাথে? কোরআনের পক্ষে না ইসকনের পক্ষে? ওই মসজিদের পক্ষে না মন্দিরের পক্ষে? আলেমদের পক্ষে থাকতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? সব নেতা টেতা বাদ দাও মিয়া। নেতা যদি মানতে হয় নবীর আদর্শের নেতা মানো। ঠিকের পাওয়ার ভালো না। নেতা যদি মানতে হয় কার আদর্শের নেতা মানবো? তোমার নেতা আমার নেতা। গলায় পাওয়ার নাই, 5 দিন ওয়াজ শুনতে হতে মানে এরা দুর্বল হয়ে গেছে।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। পারবেন নি স্লোগানটা দিতে? জানেন? না না না, আমি দিতেছি, আমি দিতেছি, দাঁড়ান না, দেরি আছে, এত তাড়াতাড়ি ওয়াজ করবো আরো 2 ঘন্টা আজকে যা আছে কপালে। এত ভয় পাইয়েন না আবার, কারণ আপনারা তো এখান থেকে এই বাড়ি যাবেন, আর আমার এইখান থেকে বরিশাল না ঢাকা পর্যন্ত যাওয়া লাগবে। এবং নিয়ত করেছি আল্লাহ যদি আমার বাঁচায় ফজর পড়বো ইনশাআল্লাহ ঢাকা গিয়া, এই জন্য দ্রুত শেষ করবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ আর 30 মিনিট টিনিট আসি হবে না? আপনারা আছেন তো তাই কন। ওই যে একজন যুবক ওটা শুরু করছিল না, ওইরকম যদি দুই একজন উঠেন আমি আস্তে আস্তে মোনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ, তাইলে আর টেনশন করবো না। আর যদি এরকম পয়সা থাকেন তাহলে কিছু কথা বলা যাবে আর কি। খুব জরুরি কথা আছে, অনেক দিন পরে বলা হয়েছে, এই বছরে এই একটা প্রোগ্রাম রাখছি বলে, আর রাখাই হয় নাই, কেন যেন রাখা হয় নাই। হ্যাঁ, কষ্ট হইতেছে, অসুবিধা হয়, এর লেগে তো কইতেছি। দেন কাশি দেন, কাশি দেন, গলা ক্লিয়ার করেন, কাশি দেন। নেতার সময় মিছিল দিয়ে, আরে বাবা রে বাবা, আমার ভাই না, পোষাইলো না, গাড়ি ভাড়ায় পোষায় নাই আওয়াজ। আরো জোরে লাগবে, দুই হাত উঁচু করে, নারে তাকবীর, নারে তাকবীর, আরো জোরে, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, দিয়েছি তো রক্ত। হাত নিচের দিকে নামাইছে কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ।
এই স্লোগান নিয়ে ময়দানে নামেন, দেখবেন কোনো বেঈমান সামনে দাঁড়ানোর সুযোগ পাবে না। আস্তে কইল কে এরা, ঘটনা কি? ঠিক না বেঠে? রাগ করতেছেন? অসুবিধা হইতেছে? অসুবিধা হলে আমারে বলবেন, আপনাদের অসুবিধা হলে আমার দ্বিগুণ সুবিধা। যত কম কথা বলা যায় তো আমার তত লাভ। বস না গেলে গাড়ি কে আল্লাহ ফেরাউন লিখে দিছে, এলাকায় ঢুকে আসছে। এবার পাওয়ার কি পরিমাণ বাড়লো বুঝেন তো। আল্লাহ, এবার পাওয়ারের ঠেলায় কাউরে সহ্যই হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব উম্মতদেরকে তাড়া দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালাম রে কয়, ঠিক আছে, যেহেতু তোমাদেরকে ওরা রাখতে চায় না, তাহলে চলে যাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের কারণে রওনা করেছেন। যাইতে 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 সেই পাহাড়ের চূড়ায়, রাখো, সেই পাহাড়ের ওই কি বলে লোহিত সাগরের কিনারায় চলে গেল। কোথায়? লোহিত সাগরের কিনারায়। মুসা আলাইহিস সালামের উম্মতরা তাকিয়ে দেখে সামনের দিকে বিশাল উত্তাল সাগর, ডান দিকে ফেরাউনের লোক, বাম দিকে ফেরাউনের লোক, পেছন দিকে ফেরাউনের লোক, অবস্থা বড় খারাপ, মারাত্মক। মুসা আলাইহিস সালামের উম্মতরা বলেন, আজকে বাঁচার তো কোনো উপায় পাচ্ছি না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম উত্তর দেন, টেনশন করো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। টেনশন করো না, আমাদের সাথে আমাদের আল্লাহ আছেন। বলেন কে আছেন? আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলো। পয়গম্বর মুসা কয়, টেনশন করো না, আমার সাথে আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ আমাকে রাস্তা দেখিয়ে দিবেন রে মুসলমান। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, মুসা রে, হাতের মধ্যে যে লাঠিটা আছে লাঠি দিয়ে নদীর মধ্যে বাড়ি দাও। লাঠি দিয়ে নদীর মধ্যে বাড়ি দিতে দেরি হয়, নদীর পানিগুলো ভাগ হইয়া একটা দুইটা রাস্তা নয়, 12টা কার্পেটিং রাস্তা তৈরি হতে দেরি হয় না। শুধু রাস্তা নয়, পয়গম্বর মুসা তার উম্মতদেরকে লইয়া নদীর মধ্যে নেমে পথ চলতে আরম্ভ করেছে। মুসা আলাইহিস সালাম যখন নদীর মাঝখানে, ফেরাউনের লোকজনগুলো এই পার থেকে নামতেছে, মুসা আলাইহিস সালাম যখন নদী পার হয়ে গেলেন, ফেরাউনের লোক এখন কোথায়?
মাঝখানে।
জোরে বলেন তো কোথায়? আওয়াজ করে বলেন। এবার আল্লাহ তাআলা ডাক দেয়, পানি।
আমি আল্লাহ তোরে একটু পাওয়ার দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তোর ক্ষমতা তোর থেকে আবার নিয়ে নিয়েছিলাম, যা তোর ক্ষমতা আবার তোকে দিয়ে দিলাম। এবার পানি আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমতা পাইয়া, পানির কাজ হলো ঢেউ তৈরি করা, পানির কাজ হলো মানুষকে চুবাইয়া মারা। ফেরাউনকে একবার নিচের দিকে নেয়, আবার উপরের দিকে উঠায়, আবার ঢেউয়ের মাধ্যমে নিচের দিকে নেয়, আবার উপরের দিকে উঠায়। ফেরাউন যখন তাকিয়ে দেখে বাঁচার কোনো উপায় আর খুঁজে পাওয়া যায় না, এবার ফেরাউন আল্লাহর উপরে ঈমান আনার বাহানা করতেছে। কোরআনুল কারীম প্রমাণ করে ফেরাউন এইবার বলে, আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন। ফেরাউন এইবার এখনো নিজের আল্লাহ বলে দাবি করতে চায় না, বলে মুসা আর হারুনের রবের উপরে ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা ডাক দেয়, ফেরাউন রে, এইবার ঈমান আনলে কাজ হবে না, সারাটা জীবন ফিতনা ফাসাদ তৈরি করেছো, এইবার ঈমান আনলে কাজ হবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, ফেরাউনের মুখটা বন্ধ করে দে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচের থেকে কিছু কাদা উঠাইয়া ফেরাউনের মুখের মধ্যে মেরে দিয়েছে। ফেরাউন হাঁ করে তাকিয়ে আছে, লেখাটা সামনে ধরা হলো, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে, গোলাম হইয়া যদি নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি হলো নীল দরিয়ার মতো পানির মধ্যে চুবাইয়া মারা। ফেরাউন ওই পানির মধ্যে থেকে চিৎকার দেয়, কিরে, লেখাটা তো আমার মনে হয়। যুবক ডেকে বলে, এটা আসলেই তোমার লেখা, তোমার সিদ্ধান্ত দিয়া আজকে তোমাকে জমিন থেকে বিদায় করা হয়। এই মোল্লার মানুষ শুনে নাও, আমি মোল্লা মানুষ বলে দিয়ে গেলাম, 16টা বছর যারা নিজেদের সুবিধার্থে সংবিধান সংশোধন করেছো, সংশোধন করেছো, মনে রাখো, আমি মোল্লা মানুষ বইলা দিয়ে গেলাম, আজ হোক কাল হোক এই সংবিধান দিয়া বাংলাদেশের জনগণ তোমাকে বাংলার জমিনে আইনা ফাঁসির কাষ্ঠে ঝুলাবে, 1%ও ছাড় পাইবা না। রাগ করতেছেন? করলে করেন গা, আমি খালি মেইন রোডে উঠবার পারলে হইছে। আল্লাহ তাআলা এবার ফেরাউনকে মারলেন, পানির মধ্যে চুবাইয়া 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 মারলেন।
কেন মারলেন জানো? আল্লাহ বুঝাইলেন, শোনো, এই পানি তোর কথায় চলতো, তবে পানি যে আসলে তোর গোলাম না, পানি যে আসলে আমি আল্লাহ পাকের সৃষ্টি, আমার কথায় চলে, এটা বোঝানোর জন্য ওই দরিয়ার মধ্যেই তোরে জমিন থেকে বিদায় করে দিলাম। ও দুনিয়ার মুসলমানেরা, এখন ফেরাউন মরে পড়ে আছে 40 দিন পানির মধ্যে। কয়দিন? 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 মিশরের মানুষগুলো বিশ্বাস করে না, এত বড় দাপটওয়ালা খোদা মরে কেমনে?
কথা কয়।
এই যেমন আপনারাও বিশ্বাস করতে পারেন না, এত বড় ক্ষমতাওয়ালা পালায় কেমনে? বুঝে না কথা। হ্যাঁ, আল্লাহ তাআলা ডাক দে, পানি, তোর ভিতরে ফেরাউনের লাশ আছে, লাশটাকে বের করে চরের মধ্যে ফেলা। পানি এবার ঢেউয়ের তালে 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 এসে চরের মধ্যে ফেললো। এখন চরের মধ্যে ফেরাউনের লাশ পড়ে আছে। মিশরের মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখে ফেরাউনের লাশ লম্বা হয়ে পড়ে আছে। কোনো প্রশ্ন করলে জবাব দিতে পারে না, কোনো কথা বললে জবাব দেওয়ার মতন শক্তি তার নাই, এমনকি মারলে পিটাইলে পর্যন্ত প্রতিবাদ করতে পারে না। মানুষগুলো নিজের চোখে তাকিয়ে দেখে এত বড় দাপটওয়ালা খোদা আজকে মরে পড়ে আছে। এইবার নিজের চোখে যখন দেখলো, মানুষগুলো দেখার পরে বিশ্বাস করলো আসলেই মনে হয় মরেছে। যেমন আপনারা বিশ্বাস করেন নাই, কিন্তু বিকাল 5টা 5:30 বাজে যখন হঠাৎ করে ভিডিও বের হয়ে গেল, মিলেনি, মিললে আমার কিছু করার আছে? এইবার আল্লাহ ফেরাউনকে লক্ষ্য করে কি বলেছেন, এটা হচ্ছে মূল কথা। এইবার আল্লাহ তাআলা ফেরাউনকে লক্ষ্য করে কথা বলেছেন, এটা কোরআনে আল্লাহ নকল করে দিয়েছেন। আল্লাহ ফেরাউনকে ডাক দেয়, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। এই ফেরাউন রে, আমি আল্লাহ তাআলা তোর লাশটাকে কিয়ামত পর্যন্ত হেফাজত করে রাখবো। তোর লাশ মাটি খাবে না, কোনো পানি তোর লাশ পচাবে না, তোর লাশ কোনোদিন গন্ধ হবে না। আমি আল্লাহ অটো কুদরতি মমি করে রাখবো। তোর হাড্ডির সাথে গোশত আর চামড়াগুলো শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে পড়ে থাকবে। কিয়ামত পর্যন্ত তোর লাশ দেখে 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 মানুষগুলো শিক্ষা গ্রহণ করবে। ফেরাউনের লাশ এত বড়, এত বড় ক্ষমতাওয়ালা, কিন্তু এত বড় ক্ষমতাওয়ালা জালেম হওয়ার কারণে জালেমের অবস্থা কেমন হয়। নতুন করে কেউ যদি জালিম আর স্বৈরাচার হতে চাও, ফেরাউনের কাছ থেকে শিক্ষা গ্রহণ কইরো। আর তারপরও যদি শিক্ষা গ্রহণ করতে না পারো, তাইলে পরিস্থিতি এমন হয়, দুপুরের খানা ঠিকই পাকানো থাকবে, না খাইয়া পালানো লাগবে। এই ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা নিজের পরিচয় দেন, আল্লাহুস সামাদ। ভুইলা গেলেন মনে হয়। আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ হলেন বেনিয়াজ, আল্লাহ অমুখাপেক্ষী। আমরা সব মানুষ পৃথিবীর মুখাপেক্ষী। জনগণ একবার বিরুদ্ধে চলে গেলে আর ক্ষমতায় টিকে থাকা যায় না, ঠিক না বেঠিক? জোরে কও। আল্লাহ তাআলা আরে এখন দুনিয়ার মানুষরে বোঝায়, আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী না। গোটা পৃথিবীর মানুষ যদি বলে, "আল্লাহ, আমরা তোমার গোলামি করব না," আল্লাহ বলেন, তাতে আমার কোনো ক্ষতি নাই। আর গোটা পৃথিবীর মানুষ যদি বলে, আমরা সবাই মিলে তোমার গোলামি করব, তাতেও আল্লাহ পাকের কোনো লাভ নাই। এ মুসলমান, আল্লাহ নিজের পরিচয় আরো ক্লিয়ার করে দেয়। লাম ইয়ালিদ, পড়েন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, আমাকেও কেউ জন্ম দেয় নাই। আমি আল্লাহ পাকের দুনিয়ায় কোনো সন্তান নাই, আমি আল্লাহ পাকের কোনো বাবা নাই। ওই যে খ্রিস্টানরা যাদের পূজা করে, ইহুদিরা যাদের পূজা করে, এরা কারো সন্তান, আবার কারো বাবা। কেউ তো আল্লাহর সন্তান বলেই এদের দাবি করেছে। এই জন্য আল্লাহ বলেন, শোনো, আমি দুনিয়াতে কাউকে জন্ম দেই না, আমাকেও কেউ জন্ম দেয় নাই। আমি আল্লাহর কোনো বাবা নাই, আমি আল্লাহর কোনো মা নাই, আমি আল্লাহর কোনো সন্তান নাই, আমি আল্লাহর স্বামী নাই, আমি আল্লাহর বিবি নাই। এবার আল্লাহ নিজের পরিচয় আরো ক্লিয়ার করে তুলে ধরেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান।